Hello everyone, this is Koyeli and welcome to LearningAura. আজকে আমরা প্রোনাউনের পার্ট 2 করব। দেখো, প্রথম দিন আমরা পড়েছিলাম যে what is personal pronoun. তো পার্সোনাল প্রোনাউনের মধ্যে আমরা পার্সন, অর্থাৎ যেটা আমরা বাংলাতে পড়েছি যে উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ, আর ইংলিশে first person, second person, third person, তো সেটা করেছি। তার সাথে সাথে পার্সোনাল প্রোনাউনের ওপরে আমরা একটা ছক করেছিলাম। মানে ধরো যেরকম ফার্স্ট পার্সন আমি, আমরা, সেকেন্ড পার্সন তুমি, তোমরা, মানে যে যাকে কিছু বলা হচ্ছে, যে সামনে রয়েছে তাকে আমরা সাধারণত সেকেন্ড পার্সন বলি। আর থার্ড পার্সন সে, তারা, যারা, যাহারা, মানে এটা হচ্ছে থার্ড পার্সন। তো ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন এগুলো এবং এদের যে বিভিন্ন ভাগগুলো, মানে বিভিন্ন যে রূপগুলো, সাবজেক্টিভ কেস, অবজেক্টিভ কেস, এগুলো সমস্ত কিছু আমরা ডিসকাস করেছিলাম প্রথম দিনের ক্লাসে। তো তোমরা যারা আগের ক্লাসটা দেখোনি অবশ্যই আগের ক্লাসটা দেখে আজকের ক্লাসটা দেখবে, না হলে কিন্তু তোমরা বুঝতে পারবে না আজকের ক্লাসটা। দেখো, আজকে আমরা পার্সোনাল প্রোনাউনের যে ছকটা পড়েছিলাম সেখানে আমরা দুটো কলাম পেয়েছিলাম। একটা কি পেয়েছিলাম? সাবজেক্টিভ কেস অফ Pronoun, আর একটা পেয়েছিলাম অবজেক্টিভ কেস অফ Pronoun. তো subjective case of pronoun, objective case of pronoun, আমি বলেছিলাম যে প্রত্যেকটা মানে প্রোনাউনের কোনটা সাবজেক্টিভ কেস, কোনটা অবজেক্টিভ কেস, ওইগুলো আমাদের খুব ভালো মতো মনে রাখতে হবে, জানতে হবে। তো কেন জানতে হবে সেটা আজকের ক্লাসে তোমরা দেখতে পাবে। এইখানে রয়েছে, লাস্টে আমরা প্রথমে রুলটা দেখে নেব, তারপর আমরা কিন্তু যে আমাদের এক্সামে কোশ্চেন আসে সেই প্যাটার্নে তোমাদের জন্য 5টা সেন্টেন্স রয়েছে অ্যাজ your homework. ওকে, দেখো আমরা সাবজেক্টিভ কেস আর অবজেক্টিভ কেস পড়েছিলাম। সেখানে আমি তোমাদের একটা কথা বলেছিলাম যে নাউন যখন কোনো সেন্টেন্সের সাবজেক্ট হিসাবে কাজ করছে এবং অবজেক্ট হিসাবে কাজ করছে, কি হয়, তার কিন্তু রূপের কোনো চেঞ্জ হয় না। কিন্তু প্রোনাউনের ক্ষেত্রে কি হয় বলো তো? প্রোনাউনের ক্ষেত্রে কোনো Pronoun যখন সাবজেক্ট তার একরকম রূপ, আবার কোনো Pronoun যখন অবজেক্ট হিসেবে কাজ করছে তার কিন্তু আলাদা রূপ, ঠিক আছে? তো সাধারণত আমরা জানি সেন্টেন্সের মধ্যে এইরকম একটা structure, subject plus verb plus object, অর্থাৎ ভার্বের আগে যেটা থাকে সেটাকেই সাধারণত আমরা সাবজেক্ট হিসাবে পাই। এবং সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে যে কোনো কাজ করছে, অর্থাৎ কোনো অ্যাক্টিভিটি, যে ডুয়ার, কোনো কাজ যার দ্বারা করা হচ্ছে, যে কোনো কাজটাকে সম্পূর্ণ করছে বা করছে, তাকে আমরা সাবজেক্ট বলি। তাছাড়াও যদি কোনো ভার্ব কোনো কাজ না করে, কোনো সাবজেক্ট বা যার সম্পর্কে কিছু, মানে যার সম্পর্কে কোনো ভার্ব কোনো ইনফরমেশন দিচ্ছে, তাকেও আমরা সাবজেক্ট বলি। তাহলে সাবজেক্ট আমরা দু রকমের পাই। দেখো, ভার্ব যে দু রকমের হয়, ঠিক আছে? কোনো ভার্ব দেখবে কোনো কিছু অ্যাকশন, কোনো কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটিকে দেখাচ্ছে, তো সেই ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা যার দ্বারা করা হচ্ছে সেও সাবজেক্ট। আবার কি হয়, কোনো স্টেট ভার্ব, মানে যেগুলো কোনো অ্যাক্টিভিটি করছে না, শুধুমাত্র কারোর সম্পর্কে একটা কিছু বলছে। ধরো আমি বলছি I am a teacher, I am a learner, he is a doctor. তাহলে এখানে কি কোনো অ্যাক্টিভিটি রয়েছে? এখানে কোনো অ্যাক্টিভিটি নেই। কিন্তু এখানে দেখো কে ডাক্তার, সে একজন ডাক্তার, কে শিক্ষক, আমি একজন শিক্ষক, তাহলে যার সম্পর্কে কিছু বলা হচ্ছে। তাহলে এখানে অ্যাম বলো, ইজ বলো, এই ভার্বগুলো কি করছে? একজনকার সম্পর্কে কিছু বলছে। তাহলে যার সম্পর্কে কোনো ভার্ব কিছু বলে সেও কিন্তু সাবজেক্ট। ওকে, তাহলে দেখো আমি বলেছিলাম যে সেন্টেন্সের মধ্যে যে নাউন এবং Pronoun শুধুমাত্র কি করে, সাবজেক্ট এবং অবজেক্ট হিসাবে কাজ করতে পারে। তাহলে নাউন যদি সাবজেক্ট বা অবজেক্ট হয় সেখানে কিন্তু নাউনের রূপ একই রকম থাকে, নাউনটা সাবজেক্ট হোক বা অবজেক্ট হোক তার রূপ কোনো চেঞ্জ হয় না। কিন্তু Pronoun যখন সাবজেক্ট তার একরকম রূপ, Pronoun আবার যখন অবজেক্ট হিসেবে কাজ করছে তার কিন্তু রূপটা চেঞ্জ হয়ে যায়। ওকে, তো ওই জন্য আমরা বলেছিলাম যে প্রোনাউনের ছক করতে গিয়ে কোনটা সাবজেক্টিভ কেস অফ Pronoun, কোনটা অবজেক্টিভ কেস অফ Pronoun, সেগুলো ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, তাহলে চলো আজকে সাবজেক্টিভ কেস অফ Pronoun আমরা কোথায় ব্যবহার করব জেনে নিই। প্রথমে আমরা এটা জানি যে যখন কোনো Pronoun সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ ভার্বের আগে যখন কোনো Pronoun থাকছে সেটা তো সাবজেক্টিভ কেস অফ Pronoun হবে, ঠিক আছে, এটা তো খুব অবভিয়াস। কিন্তু এখানে দেখো কি রয়েছে, বি ভার্ব। বি ভার্বের ফর্ম কি কি? Am, is, are, was, were, be, been, being, এগুলো হচ্ছে বি ভার্বের ফর্ম। যারা পার্টস অফ স্পিচের ক্লাসটা ইন ডিটেলে করানো হয়েছে, যারা দেখেছো তারা বুঝতে পারবে যে এগুলো হচ্ছে সবই বি ভার্বের ফর্ম। তো বি ভার্বের পর যদি কোনো Pronoun ইউজ করা হয় সেটা কি করব, সেটা সাবজেক্টিভ কেস অফ প্রোনাউনকে ব্যবহার করি, এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে কি পেলাম আমরা, যদি বি ভার্বের কোনো একটা ফর্মকে পাই, সেটা am, is, are, was, were, be যা হোক থাকতে পারে, তো তারপর যদি কোনো Pronoun ইউজ করি সেটা কি হবে না, সেটা সাবজেক্টিভ কেস অফ প্রোনাউনটাকে আমরা ইউজ করব। এবারে এটা তো আমরা জানি, কিন্তু কারণটা কি, এটা তো বইয়েও লেখা আছে, কিন্তু কারণটা কি? কারণটা দেখো, আমরা যখন পার্টস অফ স্পিচের ক্লাস করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে যে বি ভার্বগুলো সেন্টেন্সের মধ্যে মেন ভার্ব হিসাবে কাজ করে, যে বি ভার্বগুলো সেন্টেন্সের মধ্যে মেন ভার্ব হিসাবে কাজ করে, তো সেই বি ভার্বগুলোকে কি বলা হয় বলো তো? লিঙ্কিং ভার্ব বলা হয়। সেই বি ভার্বগুলোকে বলা হয় লিঙ্কিং ভার্ব, ঠিক আছে। এবার বি ভার্ব তো মেন ভার্ব হিসাবে কাজ করে, আবার হেল্পিং ভার্ব হিসাবেও কাজ করে। কীরকম? আমি যদিও তোমাদের পার্টস অফ স্পিচের ক্লাসে যে ভার্ব টপিকটা যেখানে আমি বলেছি সেখানে কিন্তু এগুলো ইন ডিটেলে সব বলা রয়েছে, তো ওই জন্যে আমি তোমাদের বারবার বলছি তোমরা যদি ক্লাস করতে চাও তাহলে তোমরা সিকোয়েন্স মেনটেন করে ক্লাসগুলো করবে ফর your better understanding, নাহলে কিন্তু তোমাদের 100% ক্ল্যারিটি নিয়ে গ্রামারের টপিকগুলো কখনোই তোমরা করতে পারবে না বা বুঝতে পারবে না। যাই হোক, তাহলে আরও একবার বলে দেওয়া যাক যে বি ভার্ব মেন ভার্ব হিসেবেও কাজ করে আর হেল্পিং ভার্ব হিসেবেও কাজ করে। কী রকম? আমি যদি বলি I am playing, তাহলে এখানে প্লে মেন ভার্ব, অ্যাম এটা তো বি ভার্বেরই একটা ফর্ম, এই যে অ্যাম এটা কি বি ভার্বেরই ফর্ম। তো এখানে অ্যামটা কি? এখানে অ্যামটা হচ্ছে হেল্পিং ভার্ব। কিন্তু যেখানে আমি বলছি I am a teacher, সেখানে অ্যামটা কি? সেখানে অ্যামটা হচ্ছে মেন ভার্ব, ঠিক আছে? তফাৎটা কি দেখো, যখন সেন্টেন্সের মধ্যে বি ভার্বের এই ফর্মগুলো ছাড়া অন্য কোনো ভার্ব থাকবে তখন আমরা বুঝে নেব বি ভার্বের ফর্মটা হেল্পিং ভার্ব, অন্য যে ভার্বটা রয়েছে সেটা হচ্ছে মেন ভার্ব, তাকে হেল্প করার জন্য বি ভার্বটাকে ব্যবহার করা হয়েছে অ্যাজ হেল্পিং ভার্ব, ঠিক আছে? কিন্তু যদি আদার্স কোনো ভার্ব না থাকে সেন্টেন্সের মধ্যে, ভার্ব ছাড়া তো কোনো সেন্টেন্স হতে পারে না, তো সেন্টেন্সের মধ্যে যদি আদার্স কোনো ভার্ব না থাকে সেক্ষেত্রে আমরা ধরে নেব যে ওইখানে বি ভার্বটা মেন ভার্ব হিসাবে কাজ করছে। যেরকম I am a teacher, এখানে I subject, am verb, teacher কি? টিচার হচ্ছে সাবজেক্ট কমপ্লিমেন্ট। তাহলে এখানে অ্যামটাই শুধুমাত্র একটাই ভার্ব আমরা পেয়েছি, তাহলে অ্যামটা কি? অ্যামটাকে হেল্পিং ভার্ব বলবো না মেন ভার্ব বলবো? ডেফিনেটলি অ্যামটাকে মেন ভার্ব বলবো, তাই তো? তাহলে এখানে দেখো আমরা কি পেয়েছি, যেখানে বি ভার্ব মেন ভার্ব হিসাবে কাজ করে সেখানে কি হয়, সেখানে বি ভার্বটাকে আমরা লিঙ্কিং ভার্ব বলি, ঠিক আছে? এবারে এই পর্যন্ত বুঝে নিয়েছি। এবার একটা ইন্টারেস্টিং জিনিস দেখো, আমি কি বললাম যে I am a teacher, এখানে I am a teacher যখন বলছি সেখানে আই বলেছি সাবজেক্ট, ঠিক আছে? কার সম্পর্কে বলা হচ্ছে? আই, আমার সম্পর্কে বলা হচ্ছে। আমি কি বললাম, যদি কোনো কাজ কেউ করে তাহলে যেই কাজটা তার দ্বারা সম্পন্ন হচ্ছে সেও যেরকম সাবজেক্ট। এবার কোনো সেন্টেন্সে যদি কোনো কাজ না করা বোঝায়, কারোর সম্পর্কে কিছু বলা বা এক্সপ্রেস করা বোঝায়, সেখানে যার সম্পর্কে কিছু বলা হচ্ছে সেও কিন্তু সাবজেক্ট, তাই না? তাহলে এখানে আমার সম্পর্কে বলা হচ্ছে, যখন আমি বলছি I am a teacher, তাহলে কি আমি একজন teacher, I subject, am verb, teacher কি? টিচার হচ্ছে সাবজেক্ট কমপ্লিমেন্ট। কেন টিচারটা সাবজেক্ট কমপ্লিমেন্ট? কারণ টিচার কি? টিচার হচ্ছে সাবজেক্টের পরিপূরক। কে টিচার? আমি টিচার, তাহলে আমার সম্পর্কে বলা হচ্ছে, তাহলে আমি সাবজেক্ট, সাবজেক্টকে মানে কমপ্লিমেন্ট করছে কে? টিচার ওয়ার্ডটা আই সাবজেক্টটাকে কমপ্লিমেন্ট করছে। তাহলে I am a teacher, এখানে কি দেখতে পেলাম? I subject R teacher কি? টিচার হচ্ছে সাবজেক্ট কমপ্লিমেন্ট। তাহলে একটা জিনিস তোমরা দেখো, যখন সেন্টেন্সের মধ্যে বি ভার্ব মেন ভার্ব হিসাবে কাজ করে, মানে যখন সেন্টেন্সে বি ভার্ব লিঙ্কিং ভার্ব হিসাবে কাজ করে, সেক্ষেত্রে কি হয়? সেক্ষেত্রে আমরা কিন্তু অবজেক্ট নয়, সেক্ষেত্রে বি ভার্বটার পর আমরা অবজেক্ট ব্যবহার করি না, কি ব্যবহার করি? সেক্ষেত্রে বি ভার্বটার পর আমরা সাবজেক্ট কমপ্লিমেন্ট ব্যবহার করি।
সেক্ষেত্রে বি ভার্বের পর আমরা সাবজেক্ট কমপ্লিমেন্ট ব্যবহার করি। এবার তোমরাই বলো, যদি আমার সাবজেক্ট কমপ্লিমেন্ট হয় তাহলে সাবজেক্ট কমপ্লিমেন্টের জন্য আমরা প্রোনাউনের কোন রূপটা ব্যবহার করব? ধরো কোনো একটা, যখন আমি বলছি I am a teacher, এখানে টিচার তো সাবজেক্ট কমপ্লিমেন্ট, তো টিচারটা কিন্তু পার্টস অফ স্পিচের দিক দিয়ে টিচার একটা নাউন, আর নাউনটা সাবজেক্ট হোক অবজেক্ট হোক তার ফর্ম কি একই, তার ফর্মের কোনো চেঞ্জ হয় না। কিন্তু কি বলেছি, প্রোনাউনের কিন্তু সাবজেক্ট একরকম, অবজেক্ট আরেক রকম, তার বিভিন্ন ফর্মগুলো আছে, তার বিভিন্ন মানে তার ডাক নাম আছে, ভালো নাম আছে, তার বিভিন্ন রকমের রূপ রয়েছে, ঠিক আছে। তাহলে তার যখন কোনো প্রোনাউনকে আমরা সাবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবে ব্যবহার করব তখন কি করব, সাবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবে প্রোনাউনকে ব্যবহার করলে প্রোনাউনের কোন রূপটা ইউজ করব বলো? প্রোনাউনের তো ডেফিনেটলি সাবজেক্ট কমপ্লিমেন্ট হিসাবে যখন ব্যবহার করছি অবশ্যই সাবজেক্টিভ কেসটাকেই ব্যবহার করব। এটা বুঝতে কিছু অসুবিধা? যখন কোনো প্রোনাউনকে সাবজেক্ট কমপ্লিমেন্ট হিসাবে ব্যবহার করছি তখন তো এটা খুব অবভিয়াস যে অবশ্যই সাবজেক্ট কমপ্লিমেন্ট হিসাবে ব্যবহার করছি মানে কি সাবজেক্টিভ কেস অফ প্রোনাউনকেই ব্যবহার করব। ঠিক এই কারণেই কিন্তু বি ভার্বের পরে আমরা অলওয়েজ সাবজেক্টিভ কেস অফ প্রোনাউনকে ব্যবহার করি। এটা হচ্ছে আমাদের লজিকটা, ঠিক আছে। এবার চলো এক্সাম্পল দেখা যাক। It is I, এখানে কি ইট কি একটা ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট, আর আইটা কি, I is কি, ইজ হচ্ছে ভার্ব। আরও স্পেসিফিক করে যদি বলতে চাই, ইজ হচ্ছে লিঙ্কিং ভার্ব। এখানে দেখো is main verb হিসাবে সেন্টেন্সের মধ্যে কাজ করছে। এটা কার ফর্ম? এটা বি ভার্বের একটা ফর্ম, ঠিক আছে। আই কি, আই হচ্ছে সাবজেক্ট কমপ্লিমেন্ট, আর সাবজেক্ট কমপ্লিমেন্টের জন্য আমরা কি করব, প্রোনাউনের সাবজেক্টিভ কেসটাকে ব্যবহার করব। Next, this is he who called you. তাহলে this introductory subject is কি, ইজ হচ্ছে আমার এখানে লিঙ্কিং ভার্ব বা মেন ভার্ব বলতে পারো। তাহলে তারপর আমরা দেখো হি ব্যবহার করেছি, আমরা জানি I, হি, এখানে কি করেছি, it was they who had helped you. তাহলে এখানে দে ব্যবহার করেছি, হি ব্যবহার করেছি। আর আমরা আগের দিন ছকটায় কি দেখেছিলাম যে subjective case of pronoun first পার্সনের মধ্যে আই রয়েছে, সেকেন্ড পার্সনের মধ্যে কি ছিল, ইউ ছিল, থার্ড পার্সনের মধ্যে হি ছিল, শি ছিল, দে ছিল। এগুলো সাবজেক্টিভ কেস অফ প্রোনাউনের ক্ষেত্রে আমরা পেয়েছিলাম। তাহলে এটা আমাদের বুঝতে আর কিছু আশা করছি অসুবিধা নেই যে it is I, this is he who had helped you, it was they who had helped you, ঠিক আছে। তো এখানে আমরা দেখো যখনই আমরা সাবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবে ব্যবহার করেছি প্রোনাউনগুলোকে, সেক্ষেত্রে আমরা কিন্তু সাবজেক্টিভ কেস অফ প্রোনাউনকেই ব্যবহার করেছি। তোমাদের যদি সাবজেক্টিভ কেস অফ প্রোনাউনগুলো নিয়ে মানে মনে করতে না পারছো এখন, তাহলে তোমরা নিশ্চয়ই আগের ক্লাসটা যারা দেখেছো, নোট করেছো, তাহলে তোমরা তোমাদের খাতাটা একবার উল্টে দেখে নাও যে এখানে ঠিক মতো ব্যবহারটা হয়েছে নাকি সাবজেক্টিভ কেসের। চলো এবার আমরা দেখে নেব নেক্সট কি, অবজেক্টিভ কেস অফ Pronoun. দেখো সাধারণত আমি কি বলেছি, একটা স্ট্রাকচার আমরা সাধারণত জানি সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট। ভার্বের পর সাধারণত আমরা অবজেক্টকেই ব্যবহার করি, ঠিক আছে? আচ্ছা, তাহলে ভার্বের পর তো অবজেক্টকে ব্যবহার করি, তাহলে যদি কোনো প্রোনাউনকে আমরা অবজেক্ট হিসাবে ব্যবহার করি, নাউন এবং Pronoun সাবজেক্ট হিসাবে ব্যবহার হয় এবং অবজেক্ট হিসাবেও ব্যবহার হয়। এবার কোনো প্রোনাউনকে যখন আমরা অবজেক্ট হিসাবে ব্যবহার করব, তখন বলো প্রোনাউনের কোন রূপটা আমরা ব্যবহার করব? ভীষণ ক্লিয়ার, প্রোনাউনের অবজেক্টিভ কেস যেটা সেটাকেই ব্যবহার করব যখন কোনো প্রোনাউনকে আমরা অবজেক্ট হিসাবে ব্যবহার করছি, তাই না? তাহলে এখানে দেখো ভার্বের পর তো অবজেক্টকে আমরা ব্যবহার করছি, প্রোনাউনের অবজেক্টিভ কেসকে আমরা ব্যবহার করছি। আর কি লেখা রয়েছে? After verb and preposition objective case of pronoun is used. আচ্ছা, আমি তোমাদের বলেছিলাম মনে আছে যে প্রেপোজিশনের পর যেটা থাকে সেটাকে বলা হয় প্রেপোজিশনাল অবজেক্ট। কি বলা হয়? Prepositional object. তাহলে প্রেপোজিশনাল অবজেক্ট, তাহলে প্রেপোজিশনাল অবজেক্ট হিসাবে যদি আমরা কোনো প্রোনাউনকে ব্যবহার করি, কি ব্যবহার করব? সাবজেক্টিভ কেসটা না অবজেক্টিভ কেসটা? ভীষণ অবভিয়াস, অবজেক্টিভ কেসটা ব্যবহার করব, কারণ নামটাই তো প্রেপোজিশনাল অবজেক্ট। তাহলে আমরা কি দেখতে পেলাম? ভার্বের পর এবং প্রেপোজিশনের পর আমরা অলওয়েজ অবজেক্টিভ কেস অফ প্রোনাউনকে ব্যবহার করব। ওকে, এক্সাম্পল দেখো, he gave the book to me. He কি? He subject, parts of speech অনুযায়ী he pronoun, gave verb, okay, the definite article, book noun, আবার কি দিয়েছে না বইটা দিয়েছে, তাহলে বুকটা কি? বুকটা হচ্ছে অবজেক্ট, টু কি? টু হচ্ছে প্রেপোজিশন। তাহলে আমি কি বলেছি? প্রেপোজিশনের পর যেটা থাকে this is called prepositional object. তাহলে মি কি? মি হচ্ছে প্রেপোজিশনাল অবজেক্ট। আর এখানে আমরা দেখো আইটা হচ্ছে, আমরা আগের দিন ছকে পড়েছিলাম I subjective case R me হচ্ছে অবজেক্টিভ কেস। তাহলে এখানে দেখো মি এর ব্যবহার করেছি প্রেপোজিশন টু এর পরে, ঠিক আছে না? নেক্সট সেন্টেন্স কি আছে? We are waiting for them. We subject, parts of speech অনুযায়ী উই একটা Pronoun, ঠিক আছে? দেখো we Pronoun এবং উইটা কি না প্রোনাউনের সাবজেক্টিভ কেস, কারণ আমরা দেখেছি উই হচ্ছে সাবজেক্টিভ কেস প্লুরালে, ঠিক আছে? আইটা সাবজেক্টিভ কেস সিঙ্গুলার ক্ষেত্রে, আর প্লুরালের ক্ষেত্রে উই হচ্ছে সাবজেক্টিভ কেস। এবার we are কি? আর হচ্ছে বি ভার্বের দেখো একটা ফর্ম আর, কিন্তু এখানে ওয়েটিং যেহেতু মেন ভার্ব আছে, আরটা এখানে কি বলতো? আর এখানে হচ্ছে হেল্পিং ভার্ব। ফর কি? ফর হচ্ছে প্রেপোজিশন, দেম কি? দেম হচ্ছে প্রেপোজিশনাল অবজেক্ট। তাহলে we are waiting for them, এখানে দেম কি? দেমটা হচ্ছে দে, এটা সাবজেক্টিভ কেস আর দেম হচ্ছে দের অবজেক্টিভ কেস। তাহলে এটা ক্লিয়ার হলো যে we are waiting for them, ঠিক আছে। নেক্সট কী রয়েছে? I like him. এখানে দেখো লাইক কি, লাইক হচ্ছে ভার্ব, I subject এবং আই কি, আই একটা Pronoun, এবং আইটা প্রোনাউনের কোন কেস বলো তো? আইটা প্রোনাউনের সাবজেক্টিভ কেস। আর আমার যখন সাবজেক্টের জন্য কোনো প্রোনাউনকে ব্যবহার করতে হচ্ছে সেক্ষেত্রে আমরা অবশ্যই সাবজেক্টিভ কেস অফ প্রোনাউনকে ব্যবহার করব। দেখো এখানে আই ব্যবহার করেছি। এবার যখন অবজেক্ট হিসাবে হিমটা কি, আমি তাকে পছন্দ করি, তাহলে আমি কাকে পছন্দ করি না, আমি তাকে পছন্দ করি। হিম কি, হিম হচ্ছে সেন্টেন্সের অবজেক্ট বা ভার্বের অবজেক্ট। তাহলে হিম তো অবজেক্ট। এবার বলো যে হিমটা কি, হিম তো একটা Pronoun, এটা বুঝতে পেরেছি। এবার কি Pronoun বলো তো? Objective case of Pronoun. হিমটা অবজেক্টিভ কেস অফ Pronoun. আমরা পড়েছিলাম he subjective case, she subjective case, they subjective case, him, her, them, ওইগুলো হচ্ছে অবজেক্টিভ কেস। এখানে দেখো অবজেক্ট হিসাবে কি ব্যবহার করেছি, অবজেক্টিভ হিয়ের যে অবজেক্টিভ ফর্মটা ছিল হিম, সেটা ব্যবহার করেছি। নেক্সট কি রয়েছে? My sister like me is very kind. এখানে লাইকটা কি বলতো? এখানে লাইকটা ছিল ভার্ব আর এখানে লাইকটা হচ্ছে প্রেপোজিশন। এখানে লাইকটা হচ্ছে প্রেপোজিশন। লাইক মানে পছন্দ করা, তখন যখন লাইকের মানে পছন্দ করা তখন লাইক ভার্ব, কিন্তু যখন লাইকের মানে মতো বা মতন তখন লাইক কিন্তু প্রেপোজিশন। তাহলে যাই হোক, my sister like me is very kind, আমার মতোই আমার বোনও খুব কাইন্ড বা খুব দয়ালু। তাহলে মি কি, মি হচ্ছে লাইক প্রেপোজিশনের পর যেটা থাকে that is called what? Prepositional object. তাহলে মি হচ্ছে প্রেপোজিশনাল অবজেক্ট। তাহলে কি দেখতে পেলাম? My sister like me is very kind. এখানে মি কি, মি হচ্ছে প্রেপোজিশনাল অবজেক্ট, তাই আমরা আয়ের যে অবজেক্টিভ কেস মি সেটা ব্যবহার করেছি। কারণ আমরা কি বলেছি, প্রেপোজিশনের পরে এবং ভার্বের পরে কি ব্যবহার করব? অবজেক্টিভ কেস অফ Pronoun আমরা ব্যবহার করব। তাহলে দুটো সেন্টেন্স বা এখানে চারটে সেন্টেন্স রয়েছে, তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো যে আমরা কোথায় অবজেক্টিভ কেসটা ব্যবহার করব প্রোনাউনের আর কোথায় আমরা প্রোনাউনের সাবজেক্টিভ কেসটা ব্যবহার করব। তো এখানে পাঁচটা সেন্টেন্স আছে, তোমরা বলো, আমি পড়ছি সেন্টেন্সগুলো এবং আমি পড়ার সাথে সাথে তোমরা আনসারগুলো কমেন্টে লিখতে থাকো। কি রয়েছে? It's me who made the mistake. আচ্ছা এখানে বলে রাখি ইটস, আচ্ছা IT'S, it's মানে it is.
It was and it has. যাই হোক, তাহলে কি রয়েছে? It is me who made the mistake. কি এরর রয়েছে এখানে বলো? It is me who made the mistake, তাহলে it is me হবে না, কি হবে? It is I. কেন? কারণ আমরা জানি it is, is এটা কি বি ভার্বের একটা ফর্ম, is কি বি ভার্বের একটা ফর্ম, আর তারপর আমরা অলওয়েজ কি ব্যবহার করি? Subjective case of pronoun. মিটা কি? মিটা হচ্ছে অবজেক্টিভ কেস, তাহলে এখানে instead of me we have to use কি? I. Next কি রয়েছে? Nobody knows the truth but I. But কি? বাট মানে হচ্ছে কেউ সত্যিটা জানে না আমি ছাড়া। বাট মানে কি এখানে এক্সেপ্ট, ঠিক আছে, বা ছাড়া যেটা। তাহলে এখানে বাট মানে কিন্তু প্রেপোজিশন, এখানে বাট মানে যেহেতু ছাড়া, তাই বাট কিন্তু এখানে একটা প্রেপোজিশন। অনেকে হয়তো আমরা জানি BUT but, but মানে কিন্তু, আর এটা একটা কনজাংশন। কিন্তু তোমরা জেনে রাখো বাট মানে কিন্তু, এটা একটা কনজাংশন, এটা ঠিকই, আবার বাট মানে কিন্তু যখন হয় ছাড়া বা এক্সেপ্ট, বাট মানে ছাড়া বা এক্সেপ্ট যখন হয় তখন বাট কিন্তু একটা কি, বাট তখন একটা প্রেপোজিশন হিসাবে কাজ করে, ঠিক আছে। তো এই সেন্টেন্সে কি nobody knows the truth but I, but এখানে কি, বাট এখানে প্রেপোজিশন। তাহলে সেন্টেন্সের মধ্যে কি এরর রয়েছে বলো? Nobody knows the truth but, আমি বলার আগে তোমরা যদি অ্যান্সারগুলো করতে পারছো ডেফিনেটলি পারবে, যারা ক্লাসটা বুঝতে পেরেছো বা আগের দিনের ক্লাসটাও যারা অ্যাটেন্ড করেছো ডেফিনেটলি তোমরা পারবে অ্যান্সারটা, তোমরা কমেন্টে জানাও। Nobody knows the truth but কি, বাট যেহেতু preposition and after preposition we use objective case of pronoun, so এখানে instead of I objective case কি আয়ের মি, এখানে তাহলে বাট মি। নেক্সট কি রয়েছে? Mother divided the money between you and I. Between কি, বিটুইন একটা প্রেপোজিশন, তাহলে প্রেপোজিশনের পর কি করব? Objective case. Yuta আমরা দেখেছিলাম you singular প্লুরালেও দু ক্ষেত্রেই সাবজেক্ট এবং অবজেক্টের রূপটা একই, ইউ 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 চারবার আমরা লিখেছিলাম। ছকটা মনে পড়ছে? ছকটাকে এমনভাবে দেখব আমরা যেন ওটা আমাদের চোখের সামনে সবসময় ভিজিবল হয়, কারণ এই ধরনের সেন্টেন্সগুলোর থেকে কোশ্চেন কিন্তু খুব ফ্রিকোয়েন্টলি এক্সামে আসে, আর আমাদের কিন্তু এইগুলো খুব কি বলবো, এগুলো একদম মানে জাস্ট তুমি ছকটা মনে রাখবে আর আনসারটা একদম কারেক্ট করতে পারবে। তো আমাদের কিন্তু এইগুলো মনে রাখতেই হবে, এগুলো ভীষণ ফ্ল্যাট কোশ্চেন, এগুলো থেকে কোশ্চেন আসবে আর এক্সামে গিয়ে ভুল করে আসবো তাহলে তো হবে না। তাহলে কি হবে? My mother divided the money between you and I নয়, ইউটা তো ইউই হয়, সাবজেক্ট হোক বা অবজেক্ট হোক, তাহলে প্রেপোজিশনের পর কি দরকার? অবজেক্টিভ কেস দরকার। ইউ তো ইউই থাকবে, বাট আইটা কি হয়ে যাবে? মি হয়ে যাবে। মিটা হচ্ছে objective case of pronoun, I কি, আই হচ্ছে সাবজেক্টিভ কেস। নেক্সট সেন্টেন্স কি রয়েছে?
The staff members wanted he to take over as the secretary to the MD. তাহলে স্টাফ মেম্বাররা কী চেয়েছিল? তাকে এমডির সেক্রেটারির দায়িত্ব বা পদটা গ্রহণ করার জন্য। তাহলে the staff members wanted he, wanted he, want কি? ওয়ান্ট হচ্ছে ভার্ব, স্টাফ মেম্বাররা চেয়েছিল। তাহলে ওয়ান্টেড হি, ভার্বের পর কি হয়? ভার্বের পর অবজেক্টিভ কেস অফ Pronoun হয়। After verb and preposition objective case of pronoun হয়। তাহলে the staff members wanted he হবে না, এখানে কি বলতে হবে? The staff members wanted him to take over as the secretary to the MD. Next কি রয়েছে? We want the leader to be he who works for the people. We want the leader, আমরা লিডার হিসাবে তাকেই চাই যে জনগণের জন্য কাজ করে। তাহলে we want the leader to be he. Be কি? বি একটা বি ভার্বেরই ফর্ম বি। দেখো এখানে কি পেয়েছিলাম? বি ভার্বের যে কোনো একটা ফর্ম থাকতে পারে, সেটা অ্যাম is আরও হতে পারে, ওয়াজ ওয়ারও হতে পারে, আবার বি, বিন, বিং, যে কোনো একটা বি ভার্বের ফর্ম থাকলে তারপর আমরা অলওয়েজ সাবজেক্টিভ কেস অফ প্রোনাউনই ব্যবহার করব। তাহলে we want the leader to be পেয়ে গেছি, তাহলে বি এর পর কি সাবজেক্টিভ কেস ব্যবহার করব। হিটা কি? হিটা সাবজেক্টিভ কেস না অবজেক্টিভ কেস বলো? হি ডেফিনেটলি আমাদের মনে পড়ছে হি হচ্ছে সাবজেক্টিভ কেস। তাহলে to be he who works for the people, এই সেন্টেন্সটার মধ্যে কিন্তু কোনো এরর নেই। There is no error in this sentence. তাহলে আশা করছি তোমাদের কোথায় সাবজেক্টিভ কেস ব্যবহার করব, কোথায় অবজেক্টিভ কেস অফ Pronoun করব, এই নিয়ে আর কোনো ডাউট থাকবে না। আশা করছি তোমাদের আজকের ক্লাসে আমরা যতটুকু পড়লাম সেই ততটুকু তোমাদের কিন্তু পুরোটা ক্লিয়ার হয়েছে। আর নেক্সট দিনের ক্লাসে আমরা নেক্সট প্রোনাউনের part, that is possessive adjective এবং পজেসিভ Pronoun নিয়ে ডিসকাস করব। অবশ্যই তোমরা যদি মনে হয় যে ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল, তোমাদের এখানে কনসেপ্টগুলো গ্রামারের ক্লিয়ার হচ্ছে, তো অবশ্যই তোমরা একটু ভিডিওটা লাইক করো, বেশি বেশি করে তোমরা কমেন্ট করো, আর তোমরা একটু বেশি বেশি করে লার্নিং অরাকে শেয়ার করে দাও, যাতে করে অনেকেই কিন্তু এখান থেকে তাদের গ্রামারের কনসেপ্ট ক্লিয়ার করতে পারে। তার সাথে সাথে লার্নিং অরাতে ডেলি ভোকাবের ক্লাস দেওয়া হচ্ছে, সেগুলোতেও সকলে জয়েন হতে পারে। Thank you for watching.